একটা সময় আসে মানুষ মানুষকে ভুল বুঝতে থাকে। সে ভেবে নেয় যে তাকে মানুষটা হয়তো ইমপ্রেস করার জন্যে সব কিছু করছে। সে ভেবে নেয় যে আমি তাকে ইমপ্রেস করার জন্য সব কিছু করছি। হ্যাঁ, ভাবলাম তার কথাটাই সঠিক, ভেবে নিলাম তার কথাটাই সঠিক, আমি তাকে ইমপ্রেস করার জন্য সব কিছু করেছিলাম। আমি তার সাথে সম্পর্ক করার জন্যে সময় নষ্ট করে ফেলেছিলাম। অনেক সময় নষ্ট হয়ে গেল আমার জীবনে তাকে এটা বোঝাতে যে আমি তাকে খুব ভালোবাসি। এটা বোঝানোর জন্য অনেকটা সময় আমার জীবন থেকে চলে যায়। সে সেটাকে মিথ্যে ভালোবাসা ভেবে দূরে ঠেলে দেয়। তাহলে আবারও তাকে এটা বোঝানোর জন্যে যে আমি তাকে খুব ভালোবাসি, সেটা বোঝানোর জন্যে আবার তাকে ইমপ্রেস করতে হবে, আবার তাকে খোসামত করতে হবে, আবার তার পায়ে হামাগুড়ি খেতে হবে। এটা ঠিক নয়। এটা করে আপনি ওর কাছে নিজের দুর্বলতার সুযোগটা করে দিচ্ছেন। আপনি ওকে সুযোগ দিচ্ছেন আপনাকে কষ্ট দেওয়ার। এই কষ্ট দেওয়া, নিজেকে কষ্ট দেওয়ার সুযোগটা নিজেরাই তৈরি করে ফেলে। তাই কখনো কারো কাছে ভালোবাসা পাওয়ার জন্য খোসামত করা, হামাগুড়ি দেওয়া, ক্ষমা চাওয়া, এসব বন্ধ করুন, জাস্ট বন্ধ করুন। যাকে আপনি সত্যি ভালোবাসেন, যাকে আপনি সত্যি ভালোবাসেন, আপনাকে যদি সে সত্যিকারেই ভালোবাসে, ঠিক আপনার ভালোবাসাটা বুঝবে এবং আপনার গুরুত্বটা তার জীবনে কতখানি সে সেটা বুঝতে পারবে এবং আপনার কাছেই সে একদিন না একদিন ফিরে আসবে। আচ্ছা, এটা ভাবুন তো, জীবন তো একটাই, জীবন অনেকগুলো নয় যে আমি একদিনের পর দিন জীবনকে আবার নতুন করে পাবো, নতুন করে পাবো। জীবন একটাই, নতুন করে সাজাতে হবে এবং নতুন করে নিজের জীবনের জন্য ভাবতে হবে। আপনি কি করছেন বা আপনি কি করেছেন সেটা না ভেবে আপনার এখন বর্তমান এই সময় থেকে কি করতে হবে সেটা ভাবেন। আপনি যদি ভেবে নেন যে জীবন আমার না থাকে, তার হৃদয় আপনার কাছে না থাকে, তাহলে এক ছাদের তলায় থেকেও, আপনার পাশে থেকেও আপনার কাছে সে থাকবে না, কারণ তার মন আপনার কাছে নেই। তাই কাউকে জোর করে কখনোই নিজের কাছে রাখার চেষ্টা করবেন না, ব্ল্যাকমেল করে নিজের কাছে রাখার চেষ্টা করবেন না। আপনি যাকে খুব ভালোবাসেন সে আপনাকে ভালোবাসছে না, আপনার সাথে গুরুত্ব দিচ্ছে না, ঠিক আছে, ছেড়ে দাও, বাই, আসতে পারো। নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। আপনার জীবনকে যদি সুন্দরভাবে গড়ে তুলতে পারেন তাহলে আপনিই খুশি থাকবেন, তখন আর আপনার কাউকে জোর করে ভালোবাসতে যেতে হবে না, আপনার কাউকে জোর করতে হবে না, আপনার কান্নাকাটি করতে হবে না, আপনার কারো পায়ে গিয়ে হামাগুড়ি খেয়ে বলতে হবে না আমি আপনাকে খুব ভালোবাসি, এটা কখনোই বলতে হবে না। যদি নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন, নিজের career এর দিকে ধ্যান দিন, নিজের career কে যদি সুন্দর করে গড়ে তোলা যায় তাহলে আপনার ভালোবাসার লোকের অভাব হবে না, এটাই সত্য। আর যদি এই সব প্রশ্ন বড় কিছু করতে পারবেন, সেই দিন এই তালাটা খুলে দেখুন। দেখবেন আপনাকে যারা কষ্ট দিয়েছিল, আপনাকে যারা অপমান করেছিল, আপনাকে যারা পাত্তা দেয়নি, তারা প্রত্যেককেই আপনার জন্য আফসোস করবে।